Sakham bedengni Deputy Drugs Controller Office ni saktharma bai Sampling of Drugs Investigation Technique and Launching of Prosecution mungui tini salsani workshop luwajijakha. Gurkhabostini প্রজ্ঞাভবনʼ luwajijak o pandano chengwi rikha sakham bedengni barjao tongnai dagiphang Professor Doctor Sanjeev Kumar Debbarma. Lamsokmungni kok narwkha Deputy Drug Controller Kanchana Sinha. Hasteni hatirogo sapuljak hamya tei hamari kisani bithirok tongo. O bithirok phalmano kebengwi bahaike yapri romwiman abono naharwino o workshop ni luwajimung hinui kok narwknairok sakha. Abono karwi technical session o manjakha Haryana ni agini drug controller N K Ahuja tei agini Deputy Drug Controller Rajendra Kumar Harna akosong.
বা ড্রাগ যাই বলুন, লো স্ট্যান্ডার্ড বা সাবস্ট্যান্ডার্ড কোয়ালিটি পাওয়া গেল, then how we proceed for the prosecution, মানে এরপরের পদক্ষেপগুলি কী কী হবে, এই নিয়ে বিশদভাবে আলোচনা করার জন্যই এই দুজন রিসোর্স পার্সন আমাদের রাজ্যে এসেছেন। আগামী দিনে একটা পরিবর্তন আনবে তো ড্রাগ সেফটি নিয়ে। এই পদক্ষেপের পরে আমরা মনে করি যে যে সমস্ত ওষুধগুলি নিম্নমান বলুন বা ঠিক ঠিকভাবে তৈরি হচ্ছে না বা হয়নি এটাই বলুন, এগুলি কিন্তু বিলুপ্ত হয়ে যাবে আমাদের রাজ্য থেকে।
সিরিঞ্জ নিয়ে তো অনেক বাড়াবাড়ি ছিল। আমরা গত বছর পুরো রাজ্যে আমরা টিম পাঠিয়েছি তিন চারজনের, যেমন যে ডিস্ট্রিক্টে ওই অফিসারকে বাদ দিয়ে অন্য ডিস্ট্রিক্ট থেকে আমরা তিন চারজনের টিম করে করে পাঠিয়েছি। বিড়ি সিরিঞ্জটা আগে যেমন খুব সহজলভ্য ছিল, সেই রকম কিন্তু নেই। প্রেসক্রিপশন দেখিয়ে তারপরে কিনতে হয়। তাও কি সেন্ট পার্সেন্ট সবাই কি সাধু মানুষ? তা নয়, আমিও স্বীকার করি। কিন্তু ইন্সপেকশন আমাদের জারি আছে, আর আমরা শোকজ করি, সাসপেনশন করি। এই।